হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমার পিসির ছেলের বউ ভাত। আমরা আসার কিছুক্ষণ বাদেই বউ ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বর নতুন বউকে ভাত কাপড় দিচ্ছে। আপনারা সকলেই আশীর্বাদ করবেন নতুন বর বউকে, তাদের জীবনে নতুন পথ চলাকে সবাই শুভকামনা জানাবেন। আর এর মধ্যে তো হাসি মজা লেগেই থাকে একটা অনুষ্ঠানের মধ্যে। আমরা সকলেই খুব মজা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। এখানে মাছের মাথা খাওয়ানো হচ্ছে।
পুরো গালে ঢুকিয়ে নিবি না, পুরো খেয়ে নিবি। পুরো আদলা ইট একটা।
এর মধ্যে আমরা রাতের রেডি হয়ে পড়েছি। এটা হচ্ছে পিসির ছেলে, এটা হচ্ছে আমাদের নতুন বউ, নতুন বর বউকে দেখুন। আমরা খেতে বসেছি, বোনেরা, দিদি জামাইবাবুরা সবাই খেতে বসে গেছে। আমরা তখন খেতে থাকি। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। টাটা।